আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আজকে যে মাছটি নিয়ে আলোচনা করব সেটি থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা, যা কেজিতে হবে 500 থেকে 600 পিস। এই দেখেন মাছের স্ক্রিনে ভিডিওগুলো দেখাচ্ছি আমি। আমাদেরকে অনেক চাষিরা বলে থাকে যে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের কালার কেমন হয়ে থাকে। তো অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন মাছের গায়ের রং সোনালি বাদামি কালারের ভিতরে থাই জাতীয় পাঙ্গাস মাছ। এইগুলো চাষে আপনাদের সময় যাবে 7 মাস, তার ভিতরে 1.5 কেজি প্লাস ওজন আসবে থাই জাতীয় পাঙ্গাস মাছের। দেখেন মাছের সাইজগুলো খুব সুন্দর সাইজের থাই পাঙ্গাস।
আর কমবো না।
তো আপনারা আমাদের কাছ থেকে ছোট অথবা বড়, মাঝারি অথবা যে কোনো সাইজের পাঙ্গাস মাছ নিতে পারবেন।
গেল গা মামুন।
আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তা না হলে আপনারা এসে দেখে শুনে মাছের পোনাগুলো নিতে পারবেন। তো এই যেখানে মাছ টালি করা হচ্ছে, আধা কেজি মাছ টালি করে অর্থাৎ কেজিতে কতগুলো হয় সেটা বিবেচনা করা হবে।
9, 9,
তো আপনারা চাইলে কেজিতে 100 থেকে 150 অথবা 200 থেকে 300, 500 থেকে 600, 1000 থেকে 2000, সর্বোচ্চ 3 থেকে 4000-এর ভিতরে মাছের পোনাগুলো দেওয়া যাবে কেজিতে।
লেসরা মারো না, লেসরা মারো না।
তো এই দেখেন মাছের সাইজ, খুব সুন্দর সাইজের থাই পাঙ্গাস মাছ, এক মেলা সাইজের। এই দেখেন মাছের সাইজগুলো, এক বেডিংয়ের পাঙ্গাস। তো গুণগত মাছের পোনা যা পুকুরে চাষের জন্য থাই জাতীয় পাঙ্গাস মাছ, যারা নার্সিং করে তাদের প্রতি শতাংশে 500 থেকে 600, আর যারা কালচার করবে তাদের প্রতি শতাংশে 120টা থেকে বা 150, 180 পিস সর্বোচ্চ পুকুরে প্রতি শতকে এককভাবে। তার পাশাপাশি রুই মৃগেল দেওয়া যাবে।